নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে একটি নতুন টপিক নিয়ে রিডিং করব, সেটি হচ্ছে আপনার ভালো মানুষীর সুযোগ যেন কেউ বারবার না নিতে পারে। এখনই সাবধান হয়ে যান, ভবিষ্যতে যেন আপনার ভালো মানুষীর সুযোগ কেউ না নিতে পারে। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। এটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বলছি, আপনার ভালো মানুষীর সুযোগ যেন কেউ না নিতে পারে। বারবার আপনি তার জন্য করে যাবেন, ফিডব্যাকে আপনি কিচ্ছু পাবেন না। আপনার ভালো মানুষীর সুযোগ যেন কেউ না নিতে পারে। Thank you, thank you. প্রথম কার্ড the hermit, sorry দেখা যাচ্ছে না। পরের card nine of swords, six of pentacles, five of pentacles. এইখানে পেন্টিকেলসের দুটো কার্ড এসেছে। এর মানে হচ্ছে হয়তো আপনার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটছে যেখানে আর্থিক বিষয়টা জড়িত রয়েছে। হয়তো আপনাকে আর্থিক দিক থেকে কেউ এক্সপ্লয়েট করছে, হয়তো বারবার আপনার থেকে সেই সুযোগটা সে নিচ্ছে, আপনার ভালো মানুষীর সুযোগের সে সদ্ব্যবহার করছে। এখানে আর্থিক বিষয় জড়িত হতে পারে। এইখানে প্রথম কার্ড এসেছে the hermit. আপনি হয়তো এমন একজন পার্সন যে নিজের কথা না ভেবে আপনার সামনে যে ব্যক্তিটি আছেন বা সামনে যে পরিস্থিতির মধ্যে আপনি আছেন, হয়তো আপনার ফ্যামিলি হতে পারে, আপনার অন্য যে কোনো রিলেশনশিপ হতে পারে, আপনার ফ্রেন্ড হতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো আপনার কথা না ভেবে আপনি আপনার সামনের দিকের ব্যক্তিটির কথাই আপনি ভেবে চলেছেন। হয়তো তার জন্য আপনি জি জান লাগিয়ে আপনি সব কিছু করার চেষ্টা করেন, উনি যখন যা বলেন তাই করার আপনি চেষ্টা করেন। আপনি নিজের দিকে হয়তো আপনার ক্ষতি হলেও আপনি তার উপকার করতে আপনি পিছপা হন না।
এর পরের কার্ড নাইন অফ শর্টস। এর পরিবর্তে হয়তো আপনার এই এমন অবস্থায় মেলে, হয়তো আপনি তার সবসময় ভালো করে গেছেন, কিন্তু অজ্ঞানতাবশতই হতে পারে বা ভুলবশতই হতে পারে, আপনি একবার যদি এমন কিছু করেন যা উনার জন্য ঠিক নয়, উনি মনে করেন যে আপনি সেটা ভুল করেছেন, আপনি যদি 100 বার তার সঙ্গে ভালোও করে থাকেন, একবার যদি ভুল করে থাকেন, তাহলে কিন্তু সে সেই ভালো দিকটা কখনোই মনে রাখবে না, সে কিন্তু আপনার সেই খারাপ দিকটাই মনে রাখবে। একবার যদি কোনো কিছু আপনি ওনার সঙ্গে খারাপ করে থাকেন বা আপনার ভুল বশত খারাপ হয়ে থাকে, আপনার কিন্তু এমন পরিস্থিতি হবে। এইখানে দেখুন এই ব্যক্তিটি রাতের দিকে যেন রাতে দুঃস্বপ্ন থেকে সে জেগেছে, আপনাকে সে কথা শুনিয়ে শুনিয়ে আপনাকে শেষ করে দেবে। আপনি গিলটি ফিল করতে বাধ্য হবেন, আপনাকে সে গিলটি ফিল করিয়ে ছাড়বে, আপনার মধ্যে একটা অ্যাংজাইটি চলে আসবে। এর পরের card six of coins. Six of coins, এই ব্যক্তিটি দেখুন দুজন ভিখিরিকে সে তার আর্নিং, সে যা আর্ন করে তার থেকে কিছু সে তাদেরকে দান করছেন। আপনি আপনার সঙ্গে হয়তো সেই ব্যক্তিটির যে আপনার ভালো মানুষের সুযোগ নেয় সবসময় সর্বদা, সেই ব্যক্তিটির হয়তো আর্থিক দিক জড়িত রয়েছে, তাকে হয়তো সবসময় আপনি আর্থিক দিক থেকে সাহায্য করে থাকেন, হয়তো সে সেই সুযোগের সবসময় সদ্ব্যবহার করে। তার মনে কিন্তু আপনার জন্য কোনো কৃতজ্ঞতা বোধ নেই। আপনি যে তাকে সাহায্য করছেন বা আপনি যে তাকে দিচ্ছেন, এর জন্য কিন্তু তার মনে কোনো কৃতজ্ঞতা নেই। এইখানে দেখুন five of pentacles. Five of pentacles আসার মানে হচ্ছে আপনি কিন্তু একতরফা তার জন্য করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, বিপরীত দিক থেকে কিন্তু আপনি কিছু ফিডব্যাক, বিপরীত দিক থেকে আপনি কিছু পাননি। আপনি সেখান থেকে কি পেয়েছেন? অপমান পেয়েছেন, অবজ্ঞা পেয়েছেন। হয়তো আপনার পেছনে আপনার সমালোচনা সে করে, আপনি ওনার সঙ্গে ভালো করলে কী হবে, সে কিন্তু আপনার পেছনে আপনার সমালোচনা করে বেড়ায়। এইবার দেখব আপনি কি করলে আপনার এই সেই ভালো মানুষের সুযোগ তারা আর নিতে পারবে না, আপনার কি করণীয়, আপনি নিজের মধ্যে কি পরিবর্তন আনবেন। Thank you universe, thank you, thank you.
Eight of coins, three of wands, queen of swords. আপনি এবার নিজের আর্থিক পরিস্থিতির কথা ভাবুন। আমি এটা বলছি না যে যারা দুস্থ, যারা সত্যিই খারাপ পরিস্থিতির মাঝখানে আছে, ওদেরকে আপনার সাহায্য করার হলে আপনি সাহায্য করুন। এমন কোনো পার্সনকে সাহায্য করবেন না যে অকৃতজ্ঞ। সেইখান থেকে আপনি নিজেকে সরিয়ে নিয়ে আসুন। যে নিডি পার্সন তার জন্য কিছু করুন, তাহলে কিন্তু আপনার নিজের আত্মা, ঈশ্বর সবই সন্তুষ্ট হবেন। অন্যদের কিন্তু সহজে সন্তুষ্ট করা যায় না। এখানে আপনার সামনের যে পার্সন যার জন্য আপনি সবসময় করে যাচ্ছেন, সে আপনার যে কেউ হতে পারে, আপনার পরিবারের লোক হতে পারে, আপনার রক্তের সম্পর্কের কেউ হতে পারে, আপনার রিলেটিভ হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, হতে পারে সে আপনার ফ্রেন্ড বা যে কেউ হতে পারে। এইখানে এর পরের কার্ড এসেছে three of wands. Three of wands আসার মানে হচ্ছে আপনার যে এইখানে দেখুন এই মহিলাটি এই সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠছে, এই ক্যাসেলে যাওয়ার পৌঁছানোর চেষ্টা করছে। আপনি বলছি না যে দায়িত্ব পালন করবেন না, আপনার সংসার বা আপনি যেখানে থাকেন, আপনি যার প্রতি দায়িত্ব পালন করার আপনার দায়িত্ব পালন করুন, কিন্তু আপনি নিজেকে নিঃস্ব করে অন্যকে সাহায্য করতে বা আপনার দায়িত্ব পালন করতে যাবেন না। আপনার নিজের যে চাওয়া পাওয়া সেইগুলোর দিকেও খেয়াল রাখুন। আপনার যদি কোনো স্বপ্ন থাকে তাহলে সেই স্বপ্নকে সফল করার জন্য পরিশ্রম করুন, আপনি অধ্যবসায় রাখুন। আগে আপনি নিজেকে প্রায়োরিটি দিন, তারপর বাদ বাকি সব কিছু। এর পরের card queen of swords. Queen of swords কিন্তু এমনি এমনি কুইন অফ শর্টস হয়নি, সে অনেক ঘাত প্রতিঘাত, অনেক যন্ত্রণা সহ্য করে সে এমন কঠোর এবং রেশনাল একজন পার্সনে পরিণত হয়েছে। আপনাকেও কিন্তু একজন কুইন অফ শর্টসের মতোই নিজের মধ্যে কোয়ালিটি আনতে হবে। আপনার ভেতরে কিন্তু আপনার হাম্বল, আপনার দয়া মায়া সব রাখবেন, কিন্তু বাইরের পার্সনের কাছে আপনি একটু কঠোর মনোভাবাপন্ন হবেন, নইলে কিন্তু আপনার সুযোগের সদ্ব্যবহার সবাই করে যাবে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে।
আপনার ভালো মানুষীর সুযোগ যাতে সব সময় কেউ না নিতে পারে। Thank you, thank you viewers, thank you. প্রথম কার্ড এসেছে টার্নিং ইন। এই কার্ডের মাধ্যমে আপনাকে ঈশ্বর বলতে চাইছেন, আপনি নিজের ভেতরে প্রথম দেখুন, আপনার মধ্যে যে উন্নত একজন আত্মা রয়েছে, আপনি সেই আত্মার খোঁজ করুন, আপনি নিজেকে জানুন। এই আপনার আশেপাশের লোকজনকে আপনি এত প্রায়োরিটি দেবেন না। যারা আপনাকে আপনার সুযোগের সদ্ব্যবহার নেয় তাদেরকে এত প্রায়োরিটি দেবেন না। আপনি আগে নিজের কথা ভাবুন, আপনার ভেতরে যে ঈশ্বর রয়েছে সেই ঈশ্বরকে খোঁজার চেষ্টা করুন। এর পরের card no nothingness. No nothingness আসার মানে হচ্ছে, নো নাথিংনেসে দেখুন একটি ব্ল্যাক কার্ড, এখানে কিছুই নেই। কিছুই নেই মানে এই ব্ল্যাক কালারের মধ্যে আমরা জানি রামধনুর 7টি রঙই লুকিয়ে আছে। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে আপনি এমন শূন্যতায় পৌঁছে যান যেখানে আপনাকে আর সাংসারিক যে মায়া, সেই মায়া জালে আপনি আবদ্ধ না হয়ে নিজেকে ফ্রি অনুভব করুন। এইখানে আপনাকে স্বার্থপর হতে বলেনি, আপনাকে বলা হচ্ছে আপনি একজন ফ্রি সোল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। যারা দুঃখিত পীড়িত ওদের জন্য কিছু করুন, যারা বেঈমান তাদের জন্য কিছু করার দরকার নেই। আর যদি কিছু করেও থাকেন তো ওদের থেকে কিছু আশাই করবেন না যে আপনি তাদের থেকে কিছু ফিডব্যাকে পাবেন।
এর পরের কার্ড কমপ্লিশন। এইখানে দেখুন একটি কতগুলো ব্লকস দিয়ে এই ফেসটাকে কমপ্লিট করা হচ্ছে। এই ব্লকসটা দিলেই যেন সেটা কমপ্লিট হয়ে যায়। আপনিও আপনার জীবনে কিন্তু এইভাবে কমপ্লিশন খুঁজবেন না। কেউই কিন্তু কমপ্লিট নয়, পুরোপুরি কমপ্লিট নয়। সবার মধ্যেই ভালো মন্দ দিক রয়েছে, আমার মধ্যে, আপনার মধ্যে, সবার মধ্যেই রয়েছে। আপনার মধ্যে যদি কিছু শ্যাডো থাকে, সেই শ্যাডোটাকে আপনি জানার চেষ্টা করুন, তারপর সেই শ্যাডোটাকে আপনি ধীরে ধীরে মুছে ফেলার চেষ্টা করুন। আপনার যে ভালো দিক, সেই ভালো দিকের দিক আপনি ফোকাসড হন। আপনি কারোর কাছেই পুরোপুরি ভালো হতে, পৃথিবীর সবার কাছে আপনি ভালো হতে পারবেন না। আপনি আপনার জীবন দিয়ে দিলেও আপনি পৃথিবীর সবার কাছে ভালো প্রতিপন্ন হতে পারবেন না। এমন কেউ না কেউ থাকবে যে আপনার নিন্দে মন্দ করবেই। প্রথমে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করুন, তারপর দেখবেন আপনার এই অবস্টাকলগুলো ধীরে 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 দূর হতে থাকবে। এর পরের কার্ড এসেছে এক্সিস্টেন্স। আপনি যে বিশ্ব ব্রহ্মাণ্ডে এসেছেন, এর কিন্তু আপনার এই ছোট উদ্দেশ্য কিন্তু ঈশ্বর আপনাকে এই পৃথিবীতে পাঠাননি। আপনার কিন্তু বড় একটা কিছু করার আছে, এই উদ্দেশ্যে ঈশ্বর কিন্তু আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা কি করি, এই পৃথিবীতে এসে সব কিছু ভুলে যাই, মায়ার জগতে এসে সব কিছু ভুলে যাই। আমরা অন্যকে একটু সাহায্য করি, ভাবি আমাকে ভালো বলবে, অন্যের জন্য কিছু করি আমাকে ভালো বলবে। আপনার ভালো বলার অন্যের সার্টিফিকেটের দরকার নেই। আপনি যদি নিজে ভালো হয়ে থাকেন, আপনি যদি জানেন যে আমি ভেতর থেকে সৎ, আপনার মধ্যে সত্যতা রয়েছে, আপনার মধ্যে কুটিলতা নেই, কপটতা নেই, তাহলে আপনার অন্য কারোর সার্টিফিকেটের দরকারই নেই। ঈশ্বর আপনাকে চেনেন, ঈশ্বর আপনাকে জানেন। আপনি ঈশ্বরের কাছে আপনি ক্লিয়ার থাকুন, অন্যের কাছে আপনার ক্লিয়ার হওয়ার কোনো দরকার নেই, অন্যের থেকে সার্টিফিকেট নেওয়ারও কোনো দরকার নেই। এটা ছিল একটা ছোট্ট রিডিং, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব।